আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার নাম ABDULLAH AL SAKIB, বাসা উত্তরবঙ্গ, জয়পুরহাট।
প্রত্যেকের একটি স্টিল ছবি।
আমার খুবই ভালো লাগছে। দেখতেছেন এই র্যাঙ্কটা হওয়া কিন্তু দু এক পয়সা বা দু এক টাকা কিন্তু সেল না। এই র্যাঙ্কটা হওয়া মাত্র কিন্তু বিশাল 15-16 লক্ষ টাকা সেল করে কিন্তু এই জায়গাতে আসতে হয়, ঠিক কি না বলেন? তখন কিন্তু আইএসএল সার্ভের কোনো পায়নি, প্রোডাক্ট কিন্তু সেল করে আসতে হয়েছে। আমি এটা বলবো যে তখন আমরা সে ঢাকাতে না, স্যারের বাসা তো ঢাকায়, আমরা সে উত্তরবঙ্গ থেকে, আমরা যা নেবার আছে আমরা সবাই, যেখানে আমাদের অফিসে সবসময় দেখতে পাই না, আসতে বহু টাকা খরচ করে আসতে হয়। এখান থেকে আমি বলি যে তখন আমরা আইএসও সার্ভেটা বারবার বলতেছি যে আইএসও সার্ভে আমরা তখন পাইনি, কিন্তু ওই অবস্থায় আমি আব্দুল্লাহ 15 থেকে 16 লক্ষ টাকা সেল করে এই পর্যন্ত এসেছি। আর এখন আইএসও সার্ভে পাওয়ার পরে কি অবস্থা হবে সেটা আমি নিজে বুঝতেছি। আর ইনশাল্লাহ আইএসও সার্ভে পাওয়ার পরে আর আমাদের সামনে যে নতুন সফটওয়্যারটা চালু হয়ে গেছে ইনশাল্লাহ, এখন পুরা দমে চালু হওয়ার পর ইনশাল্লাহ কাজটা আমি আশা রাখি আগের চাইতে ইনশাল্লাহ মানে দ্রুত গতিতে ইনশাল্লাহ সামনের দিকে চলবে ইনশাল্লাহ। আমার মাইকে কথা বলার অভ্যাস নেই, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আগে যেরকম করছি ইনশাল্লাহ তার চাইতে যেন শতগুণ আমি বেশি করতে পারি, এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।